আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Falguni Islam, J M Farming and Fortune B D থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আজ পয়লা রমজান, সবাইকে জানাই রমাদান মোবারক। আপনারা জানেন আমি বেশ কিছুদিন যাবত মুরগির তেমন একটা ভিডিও দিতে পারছি না, কারণ বিভিন্ন অসুখ বিসুখে আমাদের খামারটা আসলে নষ্ট হয়ে গেছে। যারা মুরগি পালন করেন তারা তো জানেন এই সময়টা কতটা বিপজ্জনক একটা সময়, একটা মহামারী ছড়িয়ে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পাশাপাশি বাংলাদেশও ছোট বড় সকল খামারই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এরই প্রেক্ষিতে আমি আমার মুরগিগুলো নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলাম। এখন আমার যেহেতু মুরগি নাই, মুরগি পালনের আর ভিডিও আপনাদের কিভাবে দেখাবো? তো এখন আমি বেশি বেশি করে হাঁসের যত্ন নিচ্ছি, হাঁসের খাবার রেডি করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি ওই হাঁড়িতে হচ্ছে ভাত রান্না করি মোটা চালের। ওই ভাতটা দিয়েই, ভাতের মারটা দিয়েই আমি কিন্তু হাঁসের খাবার বানিয়ে দিই। মুরগির পিছনে তো অনেক খাটাখাটনি করলাম, অনেক পরিশ্রম করলাম, কিন্তু আল্লাহ না চাইলে তো আমাদের আসলে কারোরই কোনো কিছু করার থাকে না। আর আমাদের ভ্যাকসিন, মুরগিদের ভ্যাকসিন করা ছিল, সব রকম ওষুধ খাইয়েছি, কিন্তু তেমন কোনো ফলাফলই দেখতে পাচ্ছি না। ছোট বড় সকল খামারে যার একটা মুরগি আছে একটা মুরগিও অসুস্থ, আর যার হাজার হাজার মুরগি আছে তারা তো হাজার হাজার টাকা লসের সম্মুখীন হচ্ছে। আমাদের যেহেতু ছোট খামার, তারপরও আমরা চেষ্টা করছি। আমার ভিডিও যারা এতদিন যাবৎ দেখছেন, আমাকে যারা সাপোর্ট করেছেন, আমি এখন থেকে আর মুরগি পালনের উপরে কোনো ভিডিও আমি দিব না। আমি নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। আমি চাই আগের মতো আপনারা আমাকে এবারও সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
আমার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সকলে দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।